আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। আজকের আলোচনার বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ, নফসে আম্মারা কেন শয়তানের চেয়েও বেশি বিপজ্জনক, কুরআন ও হাদীসের আলোকে এর বাস্তবতা। আমরা সাধারণত শয়তানকে নিজেদের সবচেয়ে বড় শত্রু মনে করি, কিন্তু ইসলামিক জ্ঞান আমাদের জানায় মানুষের নিজের ভেতরে এমন একটি শক্তি রয়েছে যা যদি নিয়ন্ত্রণ না করা যায় তবে শয়তানের চেয়েও ভয়ঙ্কর হয়ে ওঠে। সেটি হল নফসে আম্মারা, অর্থাৎ এমন প্রবৃত্তি যা ক্রমাগত মানুষকে মন্দের দিকে ধাবিত করে। কুরআনে সূরা ইউসুফে আল্লাহ তাআলা ইউসুফ আলাইহিসসালামের মুখ থেকে এই কথাটি বলিয়েছেন, আমি আমার নফসকে নির্দোষ বলি না, নিশ্চয়ই নফস মানুষকে মন্দের দিকে প্রবৃত্ত করে, তবে আমার প্রতিপালক যার প্রতি দয়া করেন তিনি ব্যতীত। সূরা ইউসুফ তিপ্পন্ন। এই আয়াত থেকে আমরা বুঝতে পারি যে নফস কখনো একেবারে মন্দ নয়, বরং এটি এমন এক শক্তি যা হয় নিয়ন্ত্রণ করলে জান্নাতের পথ দেখায়, নয়তো অবহেলায় জাহান্নামের পথে ঠেলে দেয়। তাই নফসকে আম্মারা বলা হয় তখন যখন এটি কেবল মন্দের দিকে টেনে নেয়। হাদীসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের বলেছিলেন, সর্বশ্রেষ্ঠ মুজাহিদ সেই ব্যক্তি যে নিজের নফসের বিরুদ্ধে জিহাদ করে। ইবন হিব্বান। এখানে বোঝা যাচ্ছে, বাহ্যিক শত্রুর সঙ্গে যুদ্ধ করার আগে নিজের ভেতরের শত্রুর সঙ্গে যুদ্ধ করা সবচেয়ে বড় কাজ। নফসে আম্মারার প্রকৃতি বোঝা অত্যন্ত জরুরি। নফস শব্দটি কুরআন ও হাদীসে বহুবার এসেছে। কখনো এটি মানুষের আত্মা, কখনো অন্তর, আবার কখনো প্রবৃত্তি অর্থে ব্যবহৃত হয়েছে। নফসে আম্মারা বলতে বোঝানো হয় সেই প্রবৃত্তি যা সবসময় মানুষকে মন্দের দিকে ধাবিত করে। এটি হলো মানুষের ভেতরের অন্ধকার দিক যা নিয়ন্ত্রণ না করলে ধ্বংসের দিকে নিয়ে যায়। শয়তান মানুষকে কুমন্ত্রণা দেয়, আর নফসে আম্মারা সেই কুমন্ত্রণাকে নিজের ইচ্ছায় গ্রহণ করে। শয়তান বাইরে থেকে দরজা খুলে দেয়, কিন্তু ঘরে ঢুকতে দেয় নফস। তাই কুরআনে শয়তানের পাশাপাশি নফসকে বড় শত্রু হিসাবে চিহ্নিত করা হয়েছে। নফসে আম্মারার জন্মের মূল কারণ হল মানুষের ভেতরে থাকা কামনা বাসনা। আল্লাহ মানুষকে পরীক্ষা করার জন্য তাকে ভালো মন্দের দুই শক্তি দিয়ে সৃষ্টি করেছেন। কুরআনে সূরা শামসে আল্লাহ বলেন, তিনি নফসকে গড়েছেন এবং তাকে তার পাপ ও তাকওয়া চিনিয়ে দিয়েছেন। সফল হল সে যে নফসকে পরিশুদ্ধ করল, আর ধ্বংস হল সে যে নফসকে কলুষিত করল। সূরা শামস সাত থেকে দশ। এই আয়াত থেকে আমরা বুঝতে পারি যে নফস কখনো একেবারে মন্দ নয়, বরং এটি এমন এক শক্তি যা হয় নিয়ন্ত্রণ করলে জান্নাতের পথ দেখায়, নয়তো অবহেলায় জাহান্নামের পথে ঠেলে দেয়। তাই নফসকে আম্মারা বলা হয় তখন যখন এটি কেবল মন্দের দিকে টেনে নেয়।
হাদীসে এসেছে, রসুলুল্লাহ সাহাবিদের বলেছিলেন, সর্বশ্রেষ্ঠ শত্রু হল তোমার নিজের নফস, যা তোমার অন্তরে আছে। বাইহাকি। অর্থাৎ বাহ্যিক শত্রু, শয়তান, দুনিয়ার ফিতনা, এসব মোকাবেলা করা সহজ হতে পারে, কিন্তু ভেতরের শত্রু মোকাবেলা করা সবচেয়ে কঠিন। নফসে আম্মারা কিভাবে কাজ করে? প্রথমে এটি মানুষের অন্তরে পাপের চিন্তা জাগায়, তারপর সে চিন্তাকে বারবার মনে করিয়ে দেয়। ধীরে ধীরে মানুষ পাপকে সহজ মনে করতে শুরু করে। অবশেষে সে কাজের দিকে এগিয়ে যায়। একবার অভ্যেসে পরিণত হলে নফসে আম্মারা তাকে দাস বানিয়ে ফেলে।
নফসে আম্মারা মানুষের অন্তরে ধীরে ধীরে প্রবেশ করে এবং তাকে দুর্বল করে ফেলে। এটি কখনো হঠাৎ করে কাউকে বড় পাপের দিকে ঠেলে দেয় না, বরং ছোট ছোট ধাপের মাধ্যমে মানুষকে নিজের কবজায় আনে। এজন্যই কোরআনে আল্লাহ সতর্ক করেছেন, তোমরা শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না, সূরা নূর একুশ। এখানে পদাঙ্ক শব্দটি ব্যবহার করা হয়েছে কারণ শয়তান ধীরে ধীরে পাপের দিকে টেনে নেয়, আর নফসে আম্মারা সেই ধাপগুলোকে মানুষের অন্তরে সহজ করে দেয়। প্রথম ধাপ হল চিন্তার দখল। নফসে আম্মারা মানুষের মনে এমন চিন্তা আনে যা আগে হয়তো সে পাপ হিসেবে চিনতেও চাইত না। উদাহরণস্বরূপ, কারো প্রতি হিংসা, লোভ বা নিষিদ্ধ কোনো ইচ্ছা হঠাৎ মনে উদয় হওয়া। তখন মানুষ ভাবে, এটা শুধু একটা চিন্তা, এতে তো সমস্যা নেই। অথচ এটাই প্রথম ফাঁদ। দ্বিতীয় ধাপ হল চিন্তার পুনরাবৃত্তি। যখন নফসে আম্মারা একই পাপের চিন্তা বারবার মনে আনে, তখন সেই চিন্তা অভ্যাসে পরিণত হয়। আল্লাহর জিকিরহীন অন্তর তখন এই চিন্তাকে স্বাভাবিক মনে করতে শুরু করে। তৃতীয় ধাপ হল পাপকে সহজ ভাবা। মানুষ তখন মনে করে, এটা করলে তেমন কোনো ক্ষতি হবে না। যেমন মিথ্যা কথা বলা, ছোটখাটো ধোকা দেওয়া, দৃষ্টির হেফাজত না করা। একসময় এই ছোট পাপগুলো বড় পাপের দ্বার খুলে দেয়। চতুর্থ ধাপ হল পাপের কাজে লিপ্ত হওয়া। তখন নফসে আম্মারা তাকে সেই কাজ করাতে সফল হয়, আর একবার কাজ হয়ে গেলে মানুষ লজ্জা হারিয়ে ফেলে এবং বারবার একই কাজ করতে শুরু করে। পঞ্চম ধাপ হল অভ্যাসে পরিণত হওয়া। এ পর্যায়ে এসে নফসে আম্মারা তাকে এতটাই বশীভূত করে যে সে আর পাপকে পাপ মনে করে না, বরং সে যুক্তি দেখায়, অজুহাত খোঁজে এবং আল্লাহর হুকুমকে উপেক্ষা করে। এই ধাপগুলো থেকে বোঝা যায়, শয়তান কেবল বাইরে থেকে ফিসফিস করে, কিন্তু নফসে আম্মারা মানুষের ভেতর থেকে তাকে নিয়ন্ত্রণ করে। এজন্য নফস শয়তানের চেয়েও বেশি বিপজ্জনক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন বান্দা কোনো গুনাহ করে, তার অন্তরে একটি কালো দাগ পড়ে। যদি সে তাওবা করে তবে তা মুছে যায়, আর যদি পুনরায় করে তবে দাগ বড় হতে থাকে। তিরমিজি।
এই কালো দাগই হল নফসে আম্মারার দখলের প্রতীক। নফসে আম্মারাকে শয়তানের তুলনায় বেশি বিপজ্জনক বলা হয়েছে, কারণ শয়তান কেবল বাহ্যিক শত্রু, কিন্তু নফস হল ভেতরের শত্রু। বাহ্যিক শত্রুকে মানুষ সহজেই চিনতে পারে, তার বিরুদ্ধে সতর্ক হতে পারে, কিন্তু ভেতরের শত্রু মানুষের নিজের চিন্তার মধ্যে লুকিয়ে থাকে, তাই তাকে শনাক্ত করাই কঠিন হয়ে যায়। শয়তান আল্লাহর কসম খেয়েছে যে সে আদম সন্তানকে বিপথে নিয়ে যাবে। কোরআনে সে বলে, আমি অবশ্যই তাদের জন্য পৃথিবীকে সুশোভিত করব এবং তাদের সবাইকে বিপদগামী করব। সূরা হেজের তিন। কিন্তু শয়তানের এই পরিকল্পনা তখনই সফল হয় যখন মানুষের নফসে আম্মারা তাকে সমর্থন করে। শয়তান যতই কুমন্ত্রণা দিক, যদি নফস রাজি না হয় তবে মানুষ পাপ করবে না। এজন্য নফসকে বলা হয়েছে শয়তানের আসল সহযোগী। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার জিহাদ থেকে ফিরে এসে সাহাবাদের বললেন, আমরা ছোট জিহাদ থেকে ফিরে এসেছি, এখন শুরু হলো বড় জিহাদ। সাহাবারা জিজ্ঞেস করলেন, বড় জিহাদ কি? তিনি উত্তর দিলেন, নিজের নফসের বিরুদ্ধে জিহাদ। বাইহাকি। এই হাদীস স্পষ্ট করে জানিয়ে দেয়, বাহ্যিক শত্রুর সঙ্গে যুদ্ধ করা সহজ, কিন্তু নফসের সঙ্গে যুদ্ধ করা অনেক কঠিন। কোরআনে নফসকে তিন প্রকারে ভাগ করা হয়েছে: নফসে আম্মারা, যা মন্দের দিকে টানে, নফসে লাওয়ামা, যা নিজের ভুলে অনুশোচনা করে, এবং নফসে মুতমাইন্না, যা আল্লাহর সন্তুষ্টিতে সন্ত। এর মধ্যে সবচেয়ে বিপজ্জনক হল নফসে আম্মারা। শয়তান কখনো জোর করে কাউকে পাপে বাধ্য করতে পারে না, সে কেবল ফিসফিস করে, পথ দেখায়, কিন্তু নফসে আম্মারা সেই পথকে গ্রহণ করে এবং মানুষকে কাজের দিকে ঠেলে দেয়। এজন্য বলা হয়েছে, শয়তান যদি বাহ্যিক শত্রু হয়, তবে নফস হল অভ্যন্তরীণ বিশ্বাসঘাতক। উদাহরণস্বরূপ, যখন কারো মনে রাগ আসে তখন শয়তানটাকে উস্কানি দেয়, কিন্তু নফসে আম্মারা সেই উস্কানিকে কাজে রূপান্তর করে, অশ্লীল কথা, মারামারি কিংবা অন্যায় সিদ্ধান্তে ঠেলে দেয়। আবার যখন শয়তান কোনো নিষিদ্ধ জিনিসের প্রতি লোভ জাগায়, তখন নফসে আম্মারা সেটাকে আকর্ষণীয় করে তুলে ধরে এবং মানুষকে যুক্তি দেখিয়ে ভুল পথে নিয়ে যায়। কোরআনে ইউসুফ আলাইহিসসালামের ঘটনা একটি বড় শিক্ষা। তিনি বলেছিলেন, আমি আমার নফসকে নির্দোষ বলিলা, নিশ্চয় নফস তো সবসময় মন্দের দিকে আহ্বান করে। সূরা ইউসুফ তিপ্পান্ন। এখানে একজন নবীও নফসের বিপদ স্বীকার করেছেন, অর্থাৎ এটি এমন শত্রু যা থেকে আল্লাহর সাহায্য ছাড়া কেউ বাঁচতে পারে না।
নফসে আম্মারার সবচেয়ে বড় বিপদ হল, এটি এমনভাবে কাজ করে যে মানুষ অনেক সময় বুঝতেই পারে না সে নফসের ফাঁদে আটকে গেছে। তাই মুমিনের জন্য জরুরি হল নফসে আম্মারার লক্ষণগুলো চিহ্নিত করা, যাতে সে আগে থেকেই সতর্ক হতে পারে।
প্রথম লক্ষণ হল পাপে আনন্দ অনুভব করা। যখন মানুষ আল্লাহর অবাধ্যতায় লিপ্ত হয় এবং তাতে তার অন্তর ভারাক্রান্ত না হয়ে বরং আনন্দিত হয়, তখন বুঝতে হবে নফসে আম্মারা তাকে নিয়ন্ত্রণ করছে। কোরআনে বলা হয়েছে, তাদের অন্তর কালো হয়ে গেছে তাদের উপার্জিত পাপের কারণে। সূরা মুতাফফিফিন চোদ্দ। এই কালো হওয়া হল অন্তরের পচনের লক্ষণ। দ্বিতীয় লক্ষণ হল নামাজ, কুরআন এবং ইবাদতে অলসতা। যখন অন্তরে নফসে আম্মারার প্রভাব বেড়ে যায়, তখন মানুষ আল্লাহর স্মরণ থেকে দূরে সরে যায়। নামাজ পড়া ভার মনে হয়, কুরআন পড়তে মন চায় না, আর ইবাদত আনন্দের পরিবর্তে বোঝা মনে হয়। তৃতীয় লক্ষণ হল পাপকে ছোট করে দেখা। নফসে আম্মারার প্রভাবে মানুষ বলে, এটা তো তেমন কিছু নয়, সবারাই করে, কিংবা আল্লাহ তো ক্ষমাশীল। অথচ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সতর্ক করেছেন, ছোট গুনাহকে অবহেলা করো না, কারণ ছোট ছোট কাঠি একত্র হলে বড় আগুন জ্বলে ওঠে। আহমাদ। চতুর্থ লক্ষণ হল অন্যের দোষ খোঁজা এবং নিজের দোষ ঢেকে রাখা। নফসে আম্মারা মানুষকে অহংকারে ভরিয়ে তোলে। সে নিজের গুনাহ ঢেকে রেখে অন্যদের ত্রুটি নিয়ে ব্যস্ত হয়। এতে তার অন্তর আরও কঠিন হয়ে যায়। পঞ্চম লক্ষণ হল দুনিয়ার প্রতি অতিরিক্ত ভালোবাসা। যখন মানুষ মনে করে দুনিয়াই তার আসল লক্ষ্য, বিলাসিতা, অর্থ, খ্যাতি, তখন নফসে আম্মারা তাকে আখিরাত ভুলিয়ে দেয়। কোরআনে বলা হয়েছে যে দুনিয়াকে কামনা করে এবং তার জন্য চেষ্টা করে, আমি তাকে তা দিই, কিন্তু আখিরাতে তার কোনো অংশ নেই। সূরা হুদ পনেরো ষোলো। ষষ্ঠ লক্ষণ হল পাপের যুক্তি খোঁজা। নফসে আম্মারা এমন অবস্থায় নিয়ে যায় যে মানুষ নিজেই পাপের জন্য ইসলামী দৃষ্টিকোণ থেকে অজুহাত খোঁজে। উদাহরণস্বরূপ কেউ বলে, আমার নফস দুর্বল, আল্লাহ ক্ষমা করবেন। অথচ এটি প্রকৃত তাওবা নয়, বরং পাপ চালিয়ে যাওয়ার অজুহাত। সপ্তম লক্ষণ হল তাওবা পিছিয়ে দেওয়া। নফসে আম্মারা সবসময় বলে, আজ নয়, কাল থেকে শুরু করব। এই কালক্ষেপণ মানুষকে মৃত্যুর আগ পর্যন্ত পাপে ডুবিয়ে রাখে। আল্লাহ কোরআনে বলেন, তাদের তাওবা মৃত্যু আসার আগে যদি না হয় তবে তা গ্রহণ করা হবে না। সূরা নিসা আঠারো। এগুলোই নফসে আম্মারার প্রধান লক্ষণ। যখন কেউ এগুলো নিজের মধ্যে খুঁজে পায়, তখনই বুঝতে হবে শত্রু অন্তরে প্রবেশ করেছে। মুমিনের কর্তব্য হল সাথে সাথে আল্লাহর দিকে ফিরে আসা, তাওবা করা এবং নফসের বিরুদ্ধে সংগ্রাম শুরু করা।
নফসে আম্মারার ক্ষতিকর প্রভাব এতটাই গভীর যে এটি মানুষের ঈমান, দুনিয়া, এমনকি আখিরাতকেও নষ্ট করে দেয়। শয়তান বাহ্যিকভাবে আক্রমণ করে, কিন্তু নফসে আম্মারা মানুষের ভেতর থেকে ঈমানকে ক্ষয় করে। এজন্য একে বলা হয়েছে অন্তরের আগুন। এবার দেখা যাক নফসে আম্মারার প্রভাবে কি কি ভয়াবহ ক্ষতি হয়। প্রথম ক্ষতি হল ঈমান দুর্বল হয়ে যাওয়া। যখন মানুষ পাপকে সহজ মনে করে এবং আল্লাহর ভয় অন্তর থেকে চলে যায়, তখন ঈমান ধীরে ধীরে নিভে যায়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন বান্দা ব্যভিচার করে তখন ঈমান তার অন্তর থেকে বেরিয়ে যায় এবং তার মাথার উপরে থাকে যতক্ষণ না সে কাজ শেষ করে। আবু দাউদ। এটি প্রমাণ করে যে নফসে আম্মারার অনুসরণ ঈমানকে মুহূর্তেই কেড়ে নিতে পারে। দ্বিতীয় ক্ষতি হল অন্তরের কঠোরতা। আল্লাহ কোরআনে বলেন, তারপর তোমাদের অন্তর কঠিন হয়ে গেল, যেন তা পাথরের মতো, বরং তার থেকেও কঠিন। সূরা বাকারা চুয়াত্তর। নফসে আম্মারার কারণে যখন অন্তর কঠিন হয়ে যায়, তখন মানুষ কান্না করতে পারে না, দোয়ায় মনোযোগ দিতে পারে না, কোরআনের আয়াত শুনে প্রভাবিত হয় না। তৃতীয় ক্ষতি হল পাপকে শোভনমণ্ডিত মনে হওয়া। কোরআনে বারবার বলা হয়েছে, শয়তান পাপকে মানুষের কাছে শোভন করে তোলে, কিন্তু সেই শোভনকে বাস্তবে আকর্ষণীয় করে তোলে নফসে আম্মারা। ফলে মানুষ মনে করে সে আসলে ভুল করছে না, বরং উপভোগ করছে। চতুর্থ ক্ষতি হল নেক আমল থেকে দূরে সরে যাওয়া। নফসে আম্মারা মানুষকে অলস করে তোলে, নামাজ ছেড়ে দিতে বাধ্য করে, কোরআন পড়তে অনীহা জাগায়, ফলে তার আখিরাতের মূলধন ধ্বংস হতে থাকে। পঞ্চম ক্ষতি হল পাপের আসক্তি। একবার কোনো মানুষ নফসে আম্মারার ফাঁদে পড়লে পাপ তার কাছে নেশার মতো হয়ে যায়। সে বারবার একই কাজে লিপ্ত হয়, যদিও জানে এটি হারাম। এ অবস্থাকে কোরআনে বলা হয়েছে, তারা নিজেদের কামনাকে উপাস্য বানিয়ে নিয়েছে। সূরা জাসিয়া তেইশ। ষষ্ঠ ক্ষতি হল আল্লাহর রহমত থেকে বঞ্চিত হওয়া। যে ব্যক্তি নফসে আম্মারাকে অনুসরণ করে তার অন্তর এতটাই অন্ধ হয়ে যায় যে সে তাওবা করার সুযোগ পেলেও তা গ্রহণ করে না। কোরআনে আল্লাহ বলেন, আল্লাহ যাকে পথভ্রষ্ট করেন তাকে কেউ হেদায়াত দিতে পারে না। সূরা রদ তেত্রিশ। সপ্তম ক্ষতি হল মৃত্যুর সময় কষ্ট। হাদীসে এসেছে, যখন ফেরেশতারা মুমিনের রূহ বের করে তখন তা সহজে বের হয়, কিন্তু যে নফসে আম্মারার দাস হয়ে জীবন কাটায় তার রূহ বের হয় কঠিনভাবে, যেন কাঁটাযুক্ত লোহার শিকল একটা ভিজা কাপড় থেকে টেনে বের করা হচ্ছে। মুসনাদ আহমাদ।
অষ্টম ক্ষতি হল আখিরাতে ধ্বংস। নফসে আম্মারার অনুসরণ মানুষকে জাহান্নামের দিকে নিয়ে যায়। কোরআনে আল্লাহ সতর্ক করেছেন, যে তার রবের সামনে দাঁড়ানোর ভয় করে না এবং নফসের কামনা বাসনা অনুসরণ করে, তার আবাস হবে জাহান্নাম। সূরা নাজিয়া সাঁইত্রিশ থেকে উনচল্লিশ।
নফসে আম্মারাকে পরাজিত করা মমিনের জীবনের সবচেয়ে বড় জিহাদ। এতে কেবল ইলম বা কৌশল নয়, ধারাবাহিকতা, ইখলাস ও আল্লাহর সাহায্যের উপর পূর্ণ বিশ্বাস দরকার। কুরআন, হাদীস ও সাহাবা আতবারির জীবন থেকে আমরা অনেক বাস্তব কৌশল শিখতে পারি, যেগুলো অনুসরণ করলে নফসকে দমন করা যায় এবং অন্তরকে মোচালাকা দেয়া যায়। নিচে সেগুলো ধারাবাহিকভাবে দিলাম। এক, ঈমান ও তাকওয়ার দৃঢ় ভিত্তি গড়ে তোলা। ঈমান যখন দৃঢ় হয়, নফসের প্রলোভন সহজে লোভ জাগাতে পারে না। কোরআনে আল্লাহ বলেন, যারা ঈমান এনেছে এবং তাদের অন্তর আল্লাহর স্মরণে প্রশান্ত হয়। সূরা রাদের বাণীর সারমর্ম। প্রতিদিন কুরআন পাঠ, তাফসির বোঝা ও হালাল রুজির উপর বিশ্বাস ঈমানকে মজবুত করে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ঈমানের অর্ধেকই ধৈর্য। ধৈর্য ও ঈমানের সংমিশ্রণ নফসের উত্থান ঠেকাতে সর্বাধিক কার্যকরী। দুই, নিয়মিত ইবাদত, নামাজ, তাজকিয়াতুন নফস। নামাজ কেবল ফরমালিন নয়, এটা অন্তরের নাজুক অংশকে সোজা করে, নফসকে নিয়ন্ত্রণে রাখে। প্রতিটি সলাত হঠাৎ করে নফসের বেহু সংকট ঠেকায়, ভিজুয়াল রিসেট। সকাল সাময়ে কোরআনের সংক্ষিপ্ত আয়াত পাঠ এবং দোয়া যেমন ইস্তেগফার, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এই জিকিরগুলো অন্তরকে নরম করে এবং নফসের শক্তি কমায়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উখবুদতগুলোর মাধ্যমে রাত ও দিনের দোয়া ও জিকির দিয়ে নফসকে কাবু রাখা হয়। তিন, তাওবা ও ইস্তেগফার অনুশীলন। নিয়মিত তাওবা, ক্ষুদ্র পাপ বিশ্লেষণ করে তাওবা করা নফসকে দমন করে। হঠাৎ পাপ করলে দেরি না করে তাওবা করো, এতে কালো দাগ মুছে যায়। কাহিনী থেকে দেখা যায়, যারা আল্লাহর কাছে ফিরে এসেছে, আল্লাহ তাদেরকে গাইড করেছেন। ইস্তেগফার হৃদয়ের মলিনতা ধুয়ে দেয়। প্রতিদিন নির্দিষ্ট সময়ে ইস্তেগফার বলার অভ্যাস করা শক্তিশালী ব্যারিয়ার। চার, আহলে ঈমান ও শতগুণদের সঙ্গ। মানুষ সামাজিক প্রাণী, বন্ধুত্ব ও সমাজের প্রভাব নিকটস্থ। শতগুণের সঙ্গ, নেক বন্ধু, আলেম, তাদের মাজাদর এই নফসের বিরুদ্ধে শক্তিশালী প্রতিরোধে কাজ করে। সাহাবিদের জীবন দেখলে বোঝা যায়, ভালো সঙ্গ মানুষের আমলকে টেকসই করে। কনভার্সলি, কলুষিত সঙ্গ নফসকে উৎসাহ দেয়। পাঁচ, রোজা ও নফসের নিয়ন্ত্রণ, ইচ্ছাশক্তি শেখানো। রোজা নিয়ে নফসের ইচ্ছে বশীকরণ কমে যায়। রোজার মধ্য দিয়ে ইচ্ছা সংযম শেখা যায়, খাবারের, শব্দের ও আবেগের নিয়ন্ত্রণ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রোজা আমার জন্য এবং আমি এর প্রতিদান দেব। রোজা অন্তরে শক্তি দেয়, যা নফসকে দমন করে। ছয়, সাহসিক সুপ্রতিষ্ঠিত রুটিন, ইবাদত ও ইবাদতের শৃঙ্খল।
নিয়মিত রুটিন, সালাত সময়ের অটল অবস্থান, কুরআন পড়ার রুটিন, রাতে কিছুক্ষণ দোয়া, এসব নফসের আকস্মিক তুফান থামায়। ছোট লক্ষ্য রাখো, প্রতিদিন কিছু নির্দিষ্ট আয়াত মুখস্থ করা, প্রতিদিন একটুকু নাফল, এসব অভ্যাস নফসকে এক প্রকার শৃঙ্খল দেয়। সাত, আল্লাহর নাম স্মরণ ও জিকির, স্মৃতিচর্চা। যখন অন্তর আল্লাহর স্মরণে ব্যস্ত থাকে, নফস স্পেস পায় না। কোরআনে বারবার বলা হয়েছে, আল্লাহকে স্মরণ করলে অন্তর প্রশান্ত হয়। জিকির করা, সামান্য কসম, এইসব নফসকে দুর্বল করে দেয়। সকালে ও রাতে নির্দিষ্ট জিকির দোয়া করা অত্যন্ত কার্যকর। আট, আত্মতদবির ব্যবস্থা, স্বনিরীক্ষা ও হিসাব। রোজকার হিসাব, নিজে নিজে হিসাব নেওয়া, মুহাসাবা মানুষকে সচেতন করে। প্রতিদিন সাবে আলাতে রাতের আগে নিজকৃত কর্মগুলো পর্যালোচনা করলে ছোটখাটো ত্রুটি শীঘ্রই ধরা পড়ে এবং পুনরাবৃত্তি রোধ হয়। কোরআনে বলা আছে, নিজের উপর হিসাব নিও, যারা হিসাব নেয় তারাই সফল। নয়, সিদ্ধান্তমূলক পরিবেশ পরিবর্তন। যদি কোনো পরিস্থিতি বারবার নফসকে উস্কে দেয়, সেটি পরিবর্তন করা বাস্তব পদক্ষেপ। বদলানো অভ্যাস, দূরে থাকা উদ্দাম পরিবেশ, সোশ্যাল মিডিয়ার সীমাবদ্ধ ব্যবহার, এসবে বাস্তবে নফস দুর্বল হয়। দশ, ইলম ও তাফাক্কুর, জ্ঞান অর্জন ও চিন্তা। ইসলামিক জ্ঞান অর্জন, কুরআন তাৎপর্য, হাদীসের ব্যাখ্যা, নেক কাজ ও মন্দের প্রকৃতি বোঝায়। যখন একজন বুঝবে কেন কোনো কাজ হারাম, তখন নফস তাতে বোঝে না। জ্ঞান নফসের ঠেকাতে সক্রিয় সরঞ্জাম। তাফাক্কুর করলে সৃষ্টি নিয়ম, মৃত্যু হিসাব, আখিরাত স্মরণ, এসব নফসকে থামায়। এগারো, ভয় ও প্রেম, আল্লাহর ভয় ও প্রেমের সমন্বয়। আল্লাহর ভয়, মুহাব্বাত আশার ও প্রেম দুটি একসঙ্গে হলে নফস দুপাশেই চিত্রিত হয়। ভয়ের মাধ্যমে অনুশোচনা, প্রেমের মাধ্যমে অনুগত্য, এগুলো নফসে আম্মারাকে পরাজিত করে। বারো, তাওবিল ও দোয়া, আল্লাহর সাহায্য প্রার্থনা। সবচেয়ে বড় অস্ত্র আল্লাহর সাহায্য। কুরআন ও দোয়া দিয়ে আল্লাহর কাছে সাহায্য চাওয়া, রব্বানা আতিনা ধরনের দোয়া। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাওবিলের পথে আল্লাহর সাহায্য চেয়েছেন। সৎ প্রচেষ্টা ও দোয়ার মিলেই নফসের বিরুদ্ধে চিরস্থায়ী বিজয় সম্ভব। নফসে আম্মারাকে পরাস্ত করতে ধারাবাহিক, সমন্বিত ও অন্তরশুদ্ধিমূলক কৌশল দরকার। এটি কেবল ব্যক্তিগত চেষ্টা নয়, এটা সামাজিক ও আধ্যাত্মিক সংগ্রাম, যা জীবনের প্রতিটি অংশে প্রয়োগ করলে নফস কাবু হতে পারে এবং আধ্যাত্মিক উন্নতি আসে। নফসে আম্মারার আলোচনা থেকে আমরা ধাপে ধাপে বুঝতে পেরেছি, এটি মানুষের সবচেয়ে বড় অভ্যন্তরীণ শত্রু। শয়তান কেবল বাহ্যিক প্ররোচনা দেয়, কিন্তু নফসে আম্মারা সেই প্ররোচনাকে নিজের ভেতরে গ্রহণ করে পাপের রাস্তায় চালিত করে। এজন্য কুরআন হাদীসে বারবার সতর্ক করা হয়েছে, আল্লাহর স্মরণ ছাড়া নফসকে বশে আনা সম্ভব নয়। এবার আসি সার সংক্ষেপে, নফসে আম্মারা কেন শয়তানের চেয়েও ভয়ঙ্কর? কারণ এক, এটি মানুষের ভেতরে বাস করে, তাই চেনা কঠিন। দুই, শয়তান শুধু উস্কানি দেয়, কিন্তু নফস সেই উস্কানিকে কাজে রূপান্তর করে। তিন, এটি ধাপে ধাপে মানুষকে দুর্বল করে, পাপকে সহজ মনে করায়। চার, অন্তরকে কঠিন করে তোলে, ঈমান নষ্ট করে, তাওবা পিছিয়ে দেয়।
পাঁচ, শেষ পর্যন্ত আখিরাতে মানুষকে জাহান্নামের দিকে ঠেলে দেয়। তাহলে সমাধান কি? মুমিনের জন্য জরুরি হল নফসে আম্মারাকে মোকাবেলা করা। কুরআন হাদীস যেসব পথ দেখিয়েছে তা হল নিয়মিত নামাজ, কুরআন তিলাওয়াত ও আল্লাহর জিকির, নিয়মিত তাওবা ও ইস্তেগফার অনুশীলন, রোজা রাখা ও ইচ্ছা সংযমের প্রশিক্ষণ, সৎ সঙ্গ গ্রহণ ও পাপের পরিবেশ থেকে দূরে থাকা, প্রতিদিন আত্মসমালোচনা, মুহাসাবা, দোয়া ও আল্লাহর সাহায্য চাওয়া। কুরআনে আল্লাহ বলেছেন, যে ব্যক্তি তার নফসকে পরিশুদ্ধ করে সেই সফল। সূরা শামস আয়াত নম্বর নয়। এই আয়াতের মধ্যে রয়েছে সফলতার মূলমন্ত্র, অর্থাৎ নফসে আম্মারাকে পরাজিত করাই জান্নাতের পথ। হাদীসে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বুদ্ধিমান সেই যে নিজ নফসকে নিয়ন্ত্রণ করে এবং মৃত্যুর পরে জীবনের জন্য কাজ করে। তিরমিজি। এটি স্পষ্ট করে দেয় যে নিজের নফসকে বশে আনতে পারবে সেই আসল বুদ্ধিমান। প্রিয় ভাই ও বোনেরা, জীবন সংক্ষিপ্ত, মৃত্যু নিশ্চিত, আর আখিরাত চিরস্থায়ী। এই দুনিয়ার অল্প আনন্দের জন্য যদি নফসের দাস হয়ে যায়, তাহলে আখিরাতে সেই আনন্দ চিরন্তন শাস্তিতে রূপ নেবে। তাই আসুন আমরা সবাই নফসে আম্মারার বিরুদ্ধে লড়াই করি। নিয়মিত নামাজ, কুরআন, তাওবা, সৎসঙ্গ আর আল্লাহর উপর নির্ভরশীলতা দিয়ে অন্তরকে পরিশুদ্ধ করি। হে আল্লাহ, আমাদের নফসকে পরিশুদ্ধ করে দাও, আমাদের অন্তরকে ঈমানের নূরে ভরে দাও, আমাদেরকে নফসে আম্মারার দাস না বানিয়ে তোমার দাস বানিয়ে নাও। আমিন। প্রিয় দর্শক, এই আলোচনা যদি আপনার উপকারে আসে তবে অবশ্যই অন্যদের সাথে শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন যাতে সামনে আসা আরও ইসলামিক ভিডিও আপনার কাছে পৌঁছে যায়। আল্লাহ আমাদের সবাইকে হিদায়েত দিন।